অনেকেই বলে পেঁপে খেলে ত্বকের নাকি উজ্জ্বলতা বাড়ে, কিন্তু এটা কি আসলেই সত্যি? চলুন আজকে এই বিষয় নিয়ে আমরা একটু গবেষণা করি। পেঁপে হলো একটি উষ্ণমণ্ডলীয় ফল, যার বৈজ্ঞানিক নাম ক্যারিকা পাপায়া। এটা মধ্য ও দক্ষিণ আমেরিকা থেকে এসেছে, কিন্তু এখন প্রায় সব উষ্ণ দেশে জন্মে। পেঁপেতে শুধু ভিটামিন নয়, এতে আছে বিশেষ কিছু এনজাইম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো অন্য ফলগুলোতে কম পাওয়া যায়। বিশেষ করে পেঁপেতে থাকে প্যাপেইন নামক এক ধরনের এনজাইম। এটি এক ধরনের প্রোটিন ভাঙা enzyme. Journal of cosmetic dermatology এর একটি গবেষণায় বলা হয়েছে, প্যাপেইন ত্বকের উপরের মৃত কোষগুলোকে ভেঙে ফেলে, যেগুলোর কারণে ত্বক মলিন দেখায়। যখন এই মৃত কোষ সরে যায় তখন ত্বক দেখায় ফ্রেশ ও উজ্জ্বল। পেঁপেতে আছে ভিটামিন C, যা কোলাজেন তৈরি করে। ভিটামিন C হলো সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলোর একটি। American Journal of Clinical Nutrition এর এক গবেষণায় বলা হয়, ভিটামিন C কোলাজেন উৎপাদন বাড়ায়। কোলাজেন হলো আমাদের ত্বকের ভেতরের একটা প্রোটিন নেটওয়ার্ক, যা ত্বককে টানটান ও তরুণ রাখে। বয়স বাড়লে কোলাজেন কমে যায়, কিন্তু পেঁপের ভিটামিন C এটা বাড়িয়ে ত্বককে তারুণ্য ফিরিয়ে দেয়। পেঁপেতে থাকা লাইকোপেন হলো এক ধরনের ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট, যা সূর্যের UV রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। ব্রিটিশ জার্নাল অফ ডার্মাটোলজি এর এক গবেষণায় দেখা যায়, লাইকোপেন খেলে ত্বকের UV damage প্রায় 30% কমে যায়। এটাই ত্বককে ডালনেস থেকে রক্ষা করে। পেঁপেতে আছে ভিটামিন A, যা নতুন কোষ তৈরি করে। পেঁপেতে থাকা বিটা ক্যারোটিন শরীরে গিয়ে ভিটামিন এ তে পরিণত হয়। ভিটামিন A কোষের পুনর্জন্মে সাহায্য করে, ফলে ত্বক স্মুথ ও ইভেন টোন হয়। অনেক স্কিন কেয়ার প্রোডাক্টেও এই কারণে রেটিনল বা ভিটামিন A এর ডেরিভেটিভ ব্যবহার করা হয়। পেঁপেতে আছে ফোলেট ও পটাসিয়াম, যা ভেতর থেকে ত্বককে পুষ্ট করে। ফোলেট বা ভিটামিন B9 নতুন কোষ তৈরিতে সাহায্য করে, আর পটাসিয়াম ত্বকের আর্দ্রতা ধরে রাখে। তাই যাদের ত্বক শুষ্ক বা নিস্তেজ, পেঁপে খেলে তারা ভেতর থেকে পুষ্ট ত্বক পায়। অনেকেই জানেন না যে ত্বকের গ্লো অনেকটাই নির্ভর করে আমাদের হজমের উপর। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এর গবেষণায় দেখা যায়, যখন হজম ভালো থাকে তখন শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থ বেরিয়ে যায় আর ত্বক পরিষ্কার ও উজ্জ্বল হয়। পেঁপের প্যাপেইন এনজাইম হজম শক্তি বাড়ায়, প্রোটিন ভাঙে এবং পেট পরিষ্কার রাখে।
তাই নিয়মিত পেঁপে খেলে শরীরের ভেতর থেকে পরিষ্কার হয়, আর সেটা ত্বকে প্রতিফলিত হয়, মানে ভেতরের গ্লো বাইরেও দেখা যায়। বিজ্ঞানীরা বলেছেন ত্বকে হরমোনাল পরিবর্তনের কারণে ডালনেস, পিম্পল বা পিগমেন্টেশন হয়। পেঁপেতে থাকা ভিটামিন C, ফোলেট ও প্যাপেইন এই তিনটি উপাদান একসাথে সেই সমস্যা কমায়। ভিটামিন C দাগ হালকা করে, প্যাপেইন ত্বকের ওপরের মৃত কোষ সরায়, আর ফোলেট কোষ পুনর্জন্ম ঘটায়। ফলে ত্বক হয় ক্লিন, ব্রাইট এবং ন্যাচারালি গ্লোয়িং, কেমিক্যাল ছাড়াই। এই কারণেই অনেক skin care company papaya extract দিয়ে ফেস প্যাক ও ক্রিম তৈরি করে। প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ পাকা পেঁপে খেলে হজম ভালো হয় ও ত্বক ভেতর থেকে গ্লো করে। ফেস প্যাক হিসেবে পাকা পেঁপে মেখে 15 মিনিট রেখে ধুয়ে ফেললে ডেড স্কিন দূর হয়, ত্বক নরম ও উজ্জ্বল হয়। তবে যাদের সংবেদনশীল ত্বক তারা আগে প্যাচ টেস্ট করে নেবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন। নতুন এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।